হ্যালো বন্ধুরা, দুই হাজার আঠারো সাল হিসেবে বিশ্বে একশো দুই মিলিয়ন মাইল রাস্তা রয়েছে যা তালিকাভুক্ত করা হয়েছে এবং যদিও সেই রাস্তাগুলির বেশিরভাগই নতুন করে পাকা এবং মসৃণ করা হয়েছে, কিছু রাত আছে যেগুলি সমতল ভূমিতে অবস্থান করে এবং ড্রাইভিংয়ের জন্য বেশ আরামদায়ক। অন্যদিকে এমন কিছু রাস্তা আছে যা বিপজ্জনক খাড়া পাহাড় এবং অবিশ্বাস্য ঝুঁকিপূর্ণ। এই রাস্তাগুলি অতিক্রম করা সত্যিই কঠিন হয়ে পড়ে। আপনি অবাক হবেন, আমাদের বিশ্বের এমন সব বিপজ্জনক রাস্তাগুলো দেখলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই সব জায়গায় ড্রাইভিংয়ের কথা চিন্তা করলে কোন কারণবশত আপনাকে হয়তো একদিন যেতে হতে পারে এই দুর্ধর্ষ রাস্তাগুলি দেন। তাই একবার হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা লাল সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। Atlantic Ocean road. Okay, Atlantic Ocean হলো আমাদের চরম রাস্তার এক নম্বর তালিকায় রয়েছে। এই বিপজ্জনক রাস্তার গল্পগুলি এত আকর্ষণীয় যে এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা বলা হতো। এটিকে বিশ্বসেরা নৈসর্গিক ড্রাইভগুলির মধ্যে একটিও বলা হয়। সুতরাং আপনি যদি আটলান্টিক মহাসাগরের রাস্তায় কিছু দর্শনীয় স্থান দেখতে চান তাহলে আপনি এই নরওয়েজিয়ান রাস্তাটির সেই সেতুতে একবার হলেও যেতে পারেন, যা একটি আকর্ষণীয় পদ্ধতির সাথে বৃষ্টির নামে পরিচিত। এটি একটি ল্যাম্পের মতো যে সমস্ত পথ আকাশে নিয়ে যায় এবং আপনি যখন শিখরে পৌঁছাবেন তখন নিচের দিকে না তাকানোই ভালো হবে। আর একবার যখন বুঝলো তা থেকে ভয় কাটিয়ে উঠবেন, তারপরে রাস্তা আপনাকে সমুদ্রের ধারে টেনে নিয়ে যাবে এবং সেখানে থেকে আসল মজা শুরু, কারণ নরওয়েজিয়ান সাগরের ঢেউ একসময় এটি দেখতে একটি চমৎকার দৃশ্য মনে হতে পারে। আপনি এখানে আপনার দুপুরের খাবারের চেয়ে অনেক বেশি উপভোগ করবেন। ঝড়ো আবহাওয়ার সময় রাস্তার উপর আছে পড়ার ঢেউ আপনাকে সমুদ্রের গভীরে চলে যাওয়ার সাথে সাথে আপনাকে আবার সমুদ্রের পাড়ে নিয়ে আসার হুমকি দিতে পারেন। নর্থ ইস্ট রোড, আপনি যদি কখনো বলিভিয়ায় গাড়ি চালিয়ে থাকেন তাহলে হয়তো জানবেন এটি কতটা ভয়ঙ্কর। এটি মৃত্যুর রাস্তা হিসেবে পরিচিত। তবে উত্তর সবচেয়ে ছোট রাস্তাটি পঞ্চাশ মাইলের কম দীর্ঘ এবং পনেরো হাজার দুইশো চোদ্দ উচ্চতায় বাতাসের উঁচুতে অবস্থিত, যার মানে হলো এখানকার বেশ সুন্দর এবং দ্রুতশীল পাতলা বাতাস আপনার নিঃশ্বাস কেড়ে নিতে পারেন। গাড়ির ইঞ্জিন যখন চলতে চলতে শেষে এসে থেমে যাবে তখন এটি একটি এক লাইনের রাস্তা যান নিয়েছে অ্যামাজন রেইন ফরেস্টের তিন হাজার ফুটের গভীরতা নিয়ে যাবেন, যেখানে নিচের জঙ্গলের মধ্যে মৃত্যুকে অস্বীকার করার অভিজ্ঞতা এক সাহসী এবং রোমাঞ্চকর সন্ধানকারী জন্যই যথেষ্ট। নর্থ ইয়াংয়েস্ট রাস্তাটি দুইশোটিরও বেশি টাইট হেয়ার পিনের মতবাদ নিয়ে গঠিত ভূমিধস এবং পাথরের ধরে নিয়ে এলাকার ঘন কুয়াশার মধ্য দিয়ে প্রবেশ করা সৌভাগ্যবান ব্যক্তিরাই পারবেন। আপনি চাইলে এখানে কারো সাহায্য পাবেন না। হাজার নয়শো চুরানব্বই সাল পর্যন্ত এখানে প্রহরীরা ছিল, কিন্তু এখন আর মেয়ে প্রতিবছর প্রায় তিনশো জন ভ্রমণকারী যাত্রাপথে মারা যায় এবং যাত্রীদের স্মৃতিসৌধগুলি ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে আছে রাস্তার ধারে, যেখানে লোকেরা নিচের গিরিখাতের কিনারায় নিমজ্জিত হয়। এখানকার রাস্তা কিছু অংশ বাইপাস দিয়ে দুটি লাইন করে সহায়তা করেন, কিন্তু কিছু সাইকেল আরোহী না এখনও সারা বিশ্ব থেকে এখানে মৃত্যুর রাস্তাকে চ্যালেঞ্জ করতে আসেন এবং কিছু মানুষ ব্যর্থ হয় ধসের মুখে পড়ে। আমার মনে হয় কখনো কখনো প্রকৃতিকে চ্যালেঞ্জ না করাই ভালো। তার ওপর জোর তাইওয়ানে অবস্থিত তার্কোভস্কি মাত্র বারো মাইল এরকম প্রসারিত এবং যদিও এটি একটি রুক্ষ যাত্রা তবে সেটি বিশ্বের সবচেয়ে সুন্দর দৃশ্য অফার করেন। তার উপগ্রহটি ঠিক বাইরে এবং ডান দিকে খোদাই করা হয়েছে পাহাড় এবং বাতাসের মধ্যে দিয়ে এই রাস্তাটি বিপজ্জনক সত্ত্বেও এটি সাহসী পর্যটকদের জন্য একটি জনপ্রিয় আকর্ষণ হয়ে উঠেছে। তাই এই সংকীর্ণ পাথরের রাস্তায় প্রচুর ট্যুর বাস, গাড়ি, স্কুটার, সাইকেলিস্ট এবং এমনকি পথচারীরাও তাদের জায়গার জন্য রীতিমতো লড়াই করছে। এই রাস্তা সম্পর্কে চিন্তা করাই এক ধরনের ভীতিজনক ব্যাপার। রাস্তা জুড়ে সরূপা এবং বন্ধ থাকা সত্ত্বেও লোকেরা প্রতিদিন এখানে যায়। শুধুমাত্র সরু অন্ধকার কোণগুলি নয়শো তেরো গুজরাটের শিলাপ্রপাত, বন্যা, ভূমিধসে এবং এমনকি ভূমিকম্প হয়ে থাকে। তাই এই বারো মাইল প্রসারিত রাস্তাটি একটি সত্য অলৌকিক রাতা। এই সমস্ত প্রাকৃতিক ঘটনাগুলিকে গল্পটিকে অবিশ্বাস্যভাবে কঠিন করে তোলে। ভারী বৃষ্টিপাত এবং তাই ফুলগুলি এই অঞ্চল থেকে প্রতিনিয়ত ও ধ্বংস করে, যে কারণে রাস্তাগুলি প্রায় চলাচলের অনুপযোগী হয়ে ওঠে। ইন্ডিয়ান চ্যানেল দিনের শেষে চাইনিজ এই গ্রামে পৌঁছানোর একমাত্র উপায় ছিল নতুন তাইহান পর্বতমালা ঠিক পাশের প্রদান করা সংকীর্ণ এবং বিশ্বাসঘাতক পথে দিয়ে। যদিও এটি একটি নৈসর্গিক পথ, একটি নরক, এই রাস্তাটি বিপজ্জনকভাবে দীর্ঘ ছিল, একটি কঠিন পদক্ষেপ এবং হলফনামা রাস্তা। এর আগে স্থানীয় গ্রামবাসী রাস্তাটি সম্পন্ন করার জন্য সরকারের সাহায্যের অপেক্ষায় ছিল। মানুষের একটি ছোট দল একসাথে হাজার নয়শো বাহাত্তর সালে তারা একটি টানেল খনন করতে শুরু করে, কারণ পাহাড়ের চারপাশে গাড়িগুলি যেন সরাসরি যেতে পারেন। তারা মাত্র তেরো জন লোকেই কানের তৈরি করেন এবং যখন তারা এই সুড়ঙ্গটি আরও আধুনিকভাবে খনন করতে চেয়েছিল তখন কোন লিঙ্গের লোকেরা বুলডোজার বা ডিনামাইটের মতো কোন অস্ত্রের সাহায্য পায়নি। তারা কেবল হাত দিয়ে খনন করে। এক মাইল ষোলো ফুট লম্বা এবং তেরো ফুট চওড়া এই টানেল খনন করতে ছাব্বিশটি হাতের প্রায় পাঁচ বছর সময় লেগেছিল। তাই সেই টানেলটি বিশ্বের সবচেয়ে বড় না হতে পারে, তবে এটি কিভাবে তৈরি করা হয়েছিল তা ভাবনার বিষয়। ভাবুন, তাদের কাছে যদি খননের মেশিন থাকতো তাহলে কি হতো। খননের সবচেয়ে কঠিন পর্যায়ে দলটি দিনে প্রায় তিন ফুট খনন করতে সক্ষম হয়েছিল। পুরো প্রচেষ্টাটি এতটাই কঠিন ছিল যে এই প্রক্রিয়ায় তিনজন মারা গিয়েছিল। শেষ পর্যন্ত পাহাড়ের ওপর এই প্রসঙ্গটি কেবল গ্রামবাসীদের জীবনকে বদলে দেয়নি, তাদের ভেতরে এবং বাইরে আরও ভালো প্রবেশাধিকার। দীপক টানেলটি গত কয়েক দশক ধরে একটি বড় পর্যটক আকর্ষণ হয়ে উঠেছে, কিন্তু টানেলে বাধা এবং বাতি নেই, তাই চালকরা নিজ দায়িত্বে প্রবেশ করেন, বিশেষ করে রাতের বেলাতে। এটি এমন একটি যন্ত্রণাদায়ক রাস্তা হয়ে উঠেছে পেয়ে স্থানীয়রা এটিকে ভালোবাসার সাথে সাথে এটিকে এমন রাস্তা হিসেবে উল্লেখ করেছে যা ভুল রাস্তা হিসেবে বেশি ভয়ঙ্কর। কারাকোরাম হাইওয়ে চীন এবং পাকিস্তানের মধ্যে আটশো দশ মাইল প্রসারিত যাত্রীদের নিয়ে কারাকোরাম হাইওয়ে বিশ্বের অষ্টম আশ্চর্য হিসেবে বিবেচিত হয়েছে। কেন এইভাবে কিছু চমৎকার দৃশ্য অফার করে তা দেখা কঠিন নয়। এটি প্রকৃতির সবথেকে সুন্দর জিনিসগুলি কিভাবে সবচেয়ে মারাত্মক হতে পারে তার নিখুঁত উদাহরণ। কারাকোরাম হাইওয়ে সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরো হাজার ফুট উপরে তার সর্বোচ্চ বিন্দুতে পৌঁছেছে, যেখানে বাতাস সুন্দর এবং পাতলা যা আপনার শ্বাস আক্ষরিক অর্থেই কেড়ে নিতে পারে। যদিও এটি আপনার জন্য যথেষ্ট নয়, সেখানে প্রচুর ভূমিধস, পতিত শিলা, বন্যা, সম্পূর্ণ প্রস্ফুটিত তুষারপাত এবং প্রচুর খারাপ পাহাড় থেকে পতিত হতে পারেন। এত জনপ্রিয় রাস্তা হওয়া সত্ত্বেও এটি একটি বেশ কষ্টকর যাত্রা। প্রকৃতপক্ষে কারাকোরাম হাইওয়ে বেশিরভাগ অংশ এমনকি পুরনো সিল্ক রুটকে অনুসরণ করে, যা মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট ছিল। কিন্তু আমরা জানি যে মহাসড়কটি প্রথম নয়শো উনষাট সালে নির্মিত হয়েছিল এবং নির্মাণের সময় প্রায় এক হাজার নিহত হয়েছিল ডিনামাইট বিস্ফোরণ এবং পরবর্তী নিদর্শন। একবার এক চালক খুব দ্রুত হাইওয়ে ধরে তীব্র বাইক নেওয়ার কারণে তাদের গাড়ি একটি খাদে পড়ে যায় এবং সতেরো জন নিহত হয়। সেই দুর্ভাগ্যজনক ঘটনা ঠিক এক মাস আগে ভূমিধসে একজন যাত্রী পর্যটক নিহত হয়েছিল। চীনা পার্ক ভারতের কোন ভ্রমণকারীর জীবনের দীর্ঘতম ইসারে পঞ্চাশটি এগারো হাজার পাঁচশো ফুটের উচ্চতায় পৌঁছেছে এবং আপনাকে এর পাশ থেকে পড়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য কোন রেলিংয়ের ব্যবস্থা নেই। অবিশ্বাস্যভাবে সংকীর্ণ রাস্তাটি বিশ্বের সর্বোচ্চ পর্বতমালা হিমালয় পর্বতমালার মধ্যে দিয়ে বয়ে গেছে এবং এটির প্রান্ত থেকে শেষ পর্যন্ত কাঁচা এলাকায় ভূমিধস অব্যাহত থাকে এবং ট্রাফিক লক্ষণের অভাব যাত্রীদের সামনে কি আছে তা জানতে বাধা দেয়। এই জজিলা পাস রাস্তাটি শ্রীনগর শহর এবং পশ্চিম হিমালয় রেঞ্জের স্তরগুলির সাথে সংযোগ স্থাপনের জন্য খসখসে চুলার ওপর দিয়ে অতিবাহিত হয়েছে এবং এটি এতটাই বিশ্বাসঘাতকদের শীতকালে এটি বন্ধ থাকে যখন রাজপুর তুষারপাত এবং উচ্চ বাতাস রাস্তাটিকে চলাচলের অযোগ্য করে তোলে। এখানে একমাত্র ভালো জিনিস হল রাস্তাটির ছয় মাইল এরকম দীর্ঘ। এটি প্রথম নয়শো সাতচল্লিশ সালে নির্মিত হয়েছিল সামরিক উদ্দেশ্যে লোকটা এবং কাশ্মীরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ এবং সেই শীতের মাসগুলোতে তালাবদ্ধ দরজাগুলি বিশ্বের বাকি অংশ থেকে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। সমস্ত রাস্তা জুড়ে কখনো কখনো দেখা যায় উল্টে যাওয়া বাস এবং বিধ্বস্ত গাড়িগুলির যারা এই রাস্তাগুলো পার করতে পারেনি। নয় হাজার তিনশো বিরাশি হেভেন। আমরা সবাই স্বর্গে যাওয়ার শিডিউল আছে, তবে আপনি স্বর্গের নিরানব্বই বন্ধু সম্পর্কে না শোনা পর্যন্ত অপেক্ষা করুন যিনি অবস্থিত। এই নাইনটি নাইন ব্যান্ড হেভেন হল একটি ভয়ঙ্কর রাস্তা জাতীয় নর্মেল মাউন্টেন ন্যাশনাল পার্কের মধ্যে দিন বয়স হলে এবং এর নামানুসারে এই চরম রাস্তাটি বাতাসের শত শত ফুট উঁচুতে নিরানব্বই ক্রিকেট ডিফাইন হেয়ার পিনবাগ তৈরি করে। এই রাস্তা নির্মাণ কাজ শেষ হতে আট বছর সময় লেগেছিল। তবে যাই হোক, এটি একটি আকর্ষণীয় রাস্তা কারণ এটি সংস্কৃতি ইতিহাসকে মানুষের বুদ্ধিমত্তার সাথে একত্রিত করতে পরিচালনা করে। এই রাস্তায় যাওয়ার জন্য আপনাকে প্রথম রমজানের এভিনিউ ভাস্কর্যের দিকে রেভিনিউ পর্যন্ত গাড়ি চালাতে হবে, কিন্তু এই চরম রাজস্থানের নিরানব্বইটি বক্ররেখা এলোমেলো নয়, প্রকৃতপক্ষে তারা স্বর্গের নয়টি প্রাসাদের প্রতিনিধিত্ব করে। আপনি যখন শিউরে উঠবেন তখন আপনি অবশ্যই অনুভব করবেন যে আপনি দেবত্ব এবং স্বর্গীয় প্রাণীর রাজ্যে আরোহণ করছেন। মনে হবে একটি স্বর্গের গেট অতিক্রম করেছেন। বিশ্বাস করা হয় এটি একটি দেবতা এবং নৈসর্গিক জগতের মধ্যে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আর আপনি যদি এমনই আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। ধন্যবাদ।